যেভাবে বুঝবেন আপনার উপর কোরবানি ওয়াজিব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উম্মা কণ্ঠের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব যেভাবে বুঝবেন আপনার উপর কোরবানি ওয়াজিব। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসলামের অন্যতম তাৎপর্যমণ্ডিত ও ফজিলতপূর্ণ ইবাদত কোরবানি। এতে আছে আত্মত্যাগের ঐতিহাসিক মহিমা। কোরবানি শুরু হয়েছিল আদম আলাইসাল্লামের দুই পুত্র হাবিল ও কাবিল থেকে। পরবর্তীতে কোরবানির জন্য হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও তার শিশুপুত্র ইসমাইল আলাইসাল্লামের আত্মবিসর্জন কিয়ামত পর্যন্ত প্রতিটি মুসলমানের জন্য অনন্য শিক্ষা ও প্রভুপ্রেমের পাথেয়। মহান আল্লাহর নামে পশু জবাই একটি স্বতন্ত্র ইবাদত। পশু জবাই না করে এর মূল্য গরিবদের মধ্যে বন্টন করলে কোরবানি আদায় হবে না। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, বলো, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন মরণ জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্যই নিবেদিত। সূরা আনাম আয়াত ১৬২। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ১০ বছর অবস্থান করেছেন এবং প্রতি বছর কোরবানি দিয়েছেন। আহমদ ও তিরমিজি। অপর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না, সে যেন আমার ঈদগাহে নামাজ আদায় করতে না আসে। ইবনে মাজা। কোরবানি কখন, কার উপর ওয়াজিব? প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্কের প্রত্যেক মুসলিম নারী পুরুষ যে ১০ জিলহজ ফজর থেকে ১২ জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কোরবানি করা ওয়াজিব। টাকা পয়সা, সোনারূপা, অলঙ্কার, বসবাস ও খোরাকির প্রয়োজনে আসে না এমন জমি, প্রয়োজনের অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সকল আসবাবপত্র কোরবানির নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। আর নেশাব হল স্বর্ণের ক্ষেত্রে ৭.৫ ভরি, রূপার ক্ষেত্রে ৫.৫২ ভরি। টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে নিসাব হল এর মূল্য ৫.৫২ তোলা রূপার মূল্যের সমপরিমাণ হওয়া। আর সোনা বা রূপা কিংবা টাকা পয়সা এগুলোর কোনো একটি যদি পৃথকভাবে নেশাব পরিমাণ না থাকে, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত একাধিক বস্তু মিলে ৫.৫২ তোলা রূপার সমপরিমাণ হয়ে যায়, তাহলেও তার উপর কোরবানি করা ওয়াজিব। আল মুহিতুল বুরহানি ৪৫৫, ফাতোয়া তাতারখানিয়া ৪০৫। জেনে রাখা উচিত, একান্নবর্তী পরিবারের মধ্যে একাধিক ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হওয়ার শর্ত পাওয়া গেলে, অর্থাৎ তাদের কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকলে তাদের প্রত্যেকের আলাদা আলাদা কোরবানি করা ওয়াজিব। পরিবারের যত সদস্যের উপর কোরবানি ওয়াজিব, তাদের প্রত্যেককেই একটি করে পশু কোরবানি করতে হবে, কিংবা বড় পশুতে পৃথক পৃথক অংশ দিতে হবে। একটিমাত্র কোরবানি সকলের জন্য যথেষ্ট হবে না। কোরবানি আমাদের কি শিক্ষা দেয়?
আরবি শব্দ কুবর থেকে কোরবানি শব্দটি এসেছে। কুবর অর্থ নিকটে, কুরবানি অর্থ হল নৈকট্য লাভ করা। তাই কোরবানির মূল শিক্ষাই হল আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা। কোরবানির মাধ্যমে নৈকট্য লাভ করার জন্য অবশ্যই আমাদেরকে এর ইতিহাসের দিকে নজর দিতে হবে। হাবিল কাবিলের কোরবানি ও ইব্রাহিম আলাইসাল্লামের কোরবানি এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। ঈদ আসলে সামাজিক প্রথা ও লোক দেখানোর জন্য পশু জবাই করলে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায় না। এর জন্য বেশ কিছু বিষয়ের প্রতি নজর দিতে হয়, যা অন্যান্য আমলের জন্য গুরুত্বপূর্ণ। আমরা সেসব বিষয় থেকে শিক্ষা নিতে পারি। নিয়তের শুদ্ধতা। নিয়তের শুদ্ধতা ও পরিপক্কতা আমল কবুলের গুরুত্বপূর্ণ শর্ত, যা কোরবানির অন্যতম শিক্ষা। লোক দেখানো বা নিছক গোশত খেতে কোরবানি দিলে কোরবানি কবুল হয় না। আল্লাহ বলেন, বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন এবং মরণ জগৎস্রষ্টা আল্লাহর জন্য। সূরা আনাম আয়াত 162। ইবাদত শুধু আল্লাহর জন্যই হওয়া উচিত। কোনো ইবাদতে যদি মানুষ দেখানোর মানসিকতা থাকে তাহলে তা অনর্থক, সাওয়াবহীন হয়ে যায়। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার ইবাদত করল এবং তাতে আমার সঙ্গে অন্যকে শরিক করল, মানুষ দেখানোর নিয়ত করল, আমি তাকে এবং তার ইবাদতকে ছেড়ে দেই। মুসলিম 2985। কোরবানি থেকে আমরা তাকওয়ার শিক্ষা পাই। মুমিনের জীবনে তাকওয়ার গুরুত্ব অপরিসীম। আল্লাহ ভীতি ছাড়া সবকিছু গুরুত্বহীন। তাকওয়া আল্লাহ ভীতি ব্যতীত কোটি কোটি টাকা খরচ করে কোরবানি দিলেও তাতে কোনো লাভ হবে না, কারণ আল্লাহ বান্দার তাকওয়া দেখেন, পশুর মোটা তাজা আর গোস্ত দেখেন না। আল্লাহ তাআলার কাছে তার গোস্ত ও রক্ত পৌঁছে না, তবে তার কাছে তোমাদের তাকওয়া পৌঁছে। সূরা হজ আয়াত 37। কোরবানি আমাদেরকে আল্লাহ তাআলার জন্য আত্মত্যাগ ও নিজ স্বার্থ বিসর্জনের শিক্ষা দেয়। আল্লাহ তাআলার জন্য নিজ জীবন বা সন্তানদের জীবন উৎসর্গ করতে উৎসাহ যোগায়, যেমনটা করেছিলেন ইব্রাহিম আলাইসাল্লাম। আল্লাহর বিধানের সামনে নিজ সন্তানকে কোরবান করতে কুণ্ঠাবোধ করেননি তিনি। তাদের এই ঘটনা আমাদেরকে শেখায় যে আল্লাহ তাআলার আদেশকে সকল স্বার্থ এবং সম্পর্কের ওপরে রাখতে এবং আল্লাহ তাআলার ভালোবাসার জন্য অন্য সব ভালোবাসা বিসর্জন দিতে সদা প্রস্তুত থাকতে হবে। কোরবানির ইতিহাস আমাদেরকে জানান দেয় যে আল্লাহকে পেতে হলে সাধ্যের সবটুকু তার জন্য উৎসর্গ করতে হবে, তাহলেই আল্লাহর পূর্ণ ভালোবাসা পাওয়া যাবে। ইব্রাহিম আলাইসাল্লাম তার সাধ্যের সর্বোচ্চটুকু দিয়েছেন নিজ সন্তানকে কোরবানি দিয়ে। বদলায় আল্লাহ তাকে আপন বন্ধু বলে ঘোষণা দিয়েছেন। আজকেও যদি আমরা আল্লাহর প্রেমে সব উজাড় করে দিতে পারি, তাহলে আমরাও আল্লাহর প্রিয়জন বলে বিবেচিত হব। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।